বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ। দীর্ঘ দশ মাস ধরে বেতন পাচ্ছেন না রাজবংশী ভাষার শিক্ষক শিক্ষিকারা। বকেয়া বেতন দেওয়ার দাবিতে এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ অবস্থান করে the Greater Cooch Behar People's Association. এদিন বালুরঘাট শহরে মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলায় ষোলোটি স্কুলে রাজবংশী ভাষায় পঠন পাঠনের জন্য তেতাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় গত ডিসেম্বর মাসে। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ দশ মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত বেতন পাননি ওই সমস্ত শিক্ষক শিক্ষিকা। বেতনের দাবিতে এদিন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ব্যানারে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ অবস্থান করে এবং পরবর্তীতে জেলা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়।
আমার যে আজকের যে অবস্থানের মূল যে বিষয়, এতদিন যাবৎ কিন্তু এই জায়গার দক্ষিণ দিনাজপুর জেলার কোনো মাস্টার মাস্টারনি বেতন কিন্তু পায় না। সেটা পায় না কেন তার বিষয় নিয়ে আজকে এই জায়গার ডিএমডি ডিএমডি অফিসত গণ অবস্থানে আসিছি।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।